এবার মানবতার ফেরিওয়ালা রূপে হাজির হলেন নেইমার জুনিয়র। মাঠে উপস্থিত না থাকলেও মাঠের বাইরে আছে নেইমারের সরব উপস্থিতি। সেখানেই এবার বন্যার্তদের পাশে দাঁড়ালেন নেইমি। বন্যার্তদের সাহায্যের জন্য নিজের বিমান ভরে ত্রাণ পাঠালেন নেইমার। এমনকি তাদের জন্য আলাদা বার্তাও দিয়ে রাখলেন নেইমি। নেইমির এই মহানুভবতা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। কোপা আমেরিকার তেইশ সদস্যের দলে নেই নেইমার জুনিয়র। শেষ পর্যন্ত থাকবেন কি থাকবেন না সেটি নিয়ে আছে আলোচনা। ইসিএল ইনজুরি নেইমারকে ভোগাচ্ছে বেশ। প্রায় এক বছর সেই ইনজুরির কারণেই মাঠের বাইরে তিনি। আক্রমণ ভাগে আক্রমণ ভাগে নেইমারের শূন্যতা, সেই শূন্যতা মাঠের বাইরে বসে হয়তো কষ্ট দেবে নেইমারকেও। ইনজুরি হোক বা যে কারণ, কোপা খেলতে না পারা নেইমারের জন্য হবে পীড়াদায়ক। তবে খেলোয়াড় নেইমারের জন্য জীবন যতই পীড়াদায়ক হোক, মানবিক নেইমারের কার্যক্রম থেমে থাকবে না তাতে। থেমে থাকেও নি, বরং মানুষের বিপদে এগিয়ে গেছেন ব্রাজিলের ফুটবলের হিরো। ব্রাজিলের বন্যায় এবার নেইমার বাড়ালেন সাহায্যের হাত, নিজে সাহায্য করলেন, সবাইকে ডাকলেন, করলেন একসাথে হওয়ার গল্প। আশি বছরের সবচেয়ে ভয়াবহ বন্যা হেনেছে ব্রাজিলের রিও গ্রান্দে দে সুলাতে। আর্জেন্টিনা ও উরুগুয়ের সঙ্গে উপকূলীয় অঞ্চল শহর এটি। ফলে এবার অতিরিক্ত পানি উঠে বন্যার আক্রমণে বেশ বিপদে শহরটির মানুষ। প্রবল বৃষ্টির কারণে ভেঙে গেছে জলবিদ্যুৎ কেন্দ্র, হয়েছে ভূমিধস। এই বন্যায় এখনো পর্যন্ত মারা যান পঁচাশি জন মানুষ, শত শত মানুষ আহত হন, হাজার হাজার মানুষ হন ঘর ছাড়া। বিদ্যুৎবিহীন জীবন পার করছেন প্রায় চার লাখ মানুষ। ভেঙে গেছে রাস্তা ও সেতু, মানুষজন পার করছে মানবেতর জীবনযাপন। এমন সময় সাহায্যই বেশি দরকার ছিল সবার। এবার সেই সাহায্যে এগিয়ে এলেন নেইমার। নিজের বিমান ব্যবহার করে ত্রাণ পৌঁছে দিলেন নিপীড়িত মানুষদের জন্য। শুধু ত্রাণ দিলেন এমন নয়, নিজে এক বার্তাও রাখলেন মানুষের জন্য। সেখানে সবাইকেই জানালেন এগিয়ে আসার কথা। নেইমারের শৌখিন জীবন আলোচনায় এলেও আসে না তার এমন দানের কথা, কারণ সেটা প্রচার করতে পছন্দ করেন না নেইমি। তবে এবার দেশের স্বার্থে সবাইকে ডাক দিলেন তিনি। নেইমার তার ইনস্টাগ্রাম পোস্টে বলেন, আমি যা করি বা যেভাবে সহায়তা করি তার সবই আমি পোস্ট করে জানাতে পছন্দ করি না, কারণ এই ধরনের কাজ মন থেকে করতে হয়, প্রতিশ্রুতির জন্য নয়। তাই এই পোস্টের উদ্দেশ্য হচ্ছে অন্যদেরও এগিয়ে আসার ব্যাপারে উৎসাহ দেওয়া। শুধু তাই নয়, নিজের বিমানের এয়ারক্রাফটদেরও ধন্যবাদ জানান নেইমার সঠিকভাবে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য। নেইমি বলেন, আমি আমার এয়ারক্রাফটের সকল পাইলট এবং যারা এতে যুক্ত ছিল সবাইকেই ধন্যবাদ জানাই। আমি অনেক দূর থেকে প্রার্থনা করছি যেন সবকিছু আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যায়। আমার বাবা আমার দেখভাল করার পাশাপাশি সম্ভাব্য সব উপায়ে সহায়তা করছেন। নেইমার কবে ফিরবেন মাঠে তা জানা নেই কারো, তবে তিনি যে কারো মন থেকে সরবেন না তার প্রমাণ আবারও দিলেন তিনি।